আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ আটা আর ২টা ডিম দিয়ে খুব সহজেই এবং ভীষণ মজা করে কিভাবে মিনি মোগলাই তৈরি করা যায় সেই রেসিপিটি। আর এই মোগলাইটা কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। মোগলাই বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। এখানে চাইলে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে গেলে দেখা যাবে যে ডোটা নরম হয়ে যাবে, আর সেক্ষেত্রে মোগলাইটা বানাতে গেলে কিন্তু অনেকটাই অসুবিধায় পড়তে হবে। তো আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ডোটা বানিয়ে নিচ্ছি। তো আমার ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে আমি ডোয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে এই ডোটা ড্রাই না হয়ে যায়। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো আমি একটি বাটি নিয়েছি আর এর মাঝে ভেঙে নিচ্ছি 2টি ডিম। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে মিহি করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা। এখন আমি ডিমের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর আমার ডিমের মিশ্রণটা রেডি। একটা সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার কিছুটা মথে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এভাবে একটি রোলের শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। তো লেচি কেটে নেওয়া হয়ে গেছে আর আমি এভাবে গোল বলের শেপ দিয়ে নিচ্ছি লেচিগুলোকে। আর আমি এখানে প্রায় 10টা লেচি বানিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে লেচিগুলোকে তেলের মাঝে এভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়, আর তেল দিলে লেচিগুলো অনেকটাই সফট হয়ে যাবে। এবার আমি এখান থেকে একটি লেচি নিয়ে আর বাকি লেচিগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আমি লেচিটাকে বোর্ডের উপরে রেখে আমি বেলে নিচ্ছি। এখানে কোনো প্রকার আটা বা ময়দা ব্যবহার করছি না। আমি যে তেলটা মেখে নিয়েছি আমি সেই তেল দিয়েই কিন্তু এই লেচিটাকে বেলে নিচ্ছি। দেখুন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আমি সেই ডিমের মিশ্রণটাকে এখান থেকে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এই রুটিটাকে কিন্তু অবশ্যই যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, তাতে কিন্তু মোগলাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন মোগলাইয়ের ভাঁজটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে তারপরে আবার এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই ভাঁজটা দেওয়া খুবই সহজ, বলে দেওয়ার কিছুই নেই। তো আমি সবগুলো মোগলাই কিন্তু একইভাবে বানিয়ে নেব। আর চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মোগলাইগুলোকে ভেজে নেব। আর মোগলাইগুলোকে অবশ্যই বানিয়ে সাথে সাথে তেলে দিয়ে দিতে হবে, না হয় কিন্তু এই মোগলাই থেকে ডিমটা বেরিয়ে একদম মোগলাইটা নষ্ট হয়ে যাবে। তো আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মোগলাইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলে হবে কি, মোগলাইটার কিন্তু ভেতরটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আর অবশ্যই মোগলাই তেলে দেওয়ার সময় ভাজ, যেই সাইডটা ভাজ করবেন সেই সাইডটাকে প্যানের দিকে দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু মোগলাইগুলো খুলে যাবে। ভাজার সময় একদম এই ভাঁজগুলো খুলে যাবে। তো দেখুন আমার মোগলাই কিন্তু সুন্দর কালার চলে এসেছে, এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু ফুলে দেখুন একদম টইটুম্বুর হয়ে গেছে। একদম কিউট কিউট মোগলাইগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো মোগলাই ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এগুলো কতটা কিউট লাগছে। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। এটা বানানো অনেক বেশি সহজ। আর এগুলো ফুলে কিন্তু একদম টইটুম্বুর। আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরের ডিমগুলো একদম ফুলে ফোমের মতো হয়ে গেছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।